একজন ভালো স্ত্রী সবসময় তার স্বামীর কাছে কি চায় জানেন? একজন স্ত্রী সবসময় তার স্বামীর কাছ থেকে এটাই চায় যে তার স্বামী যেন সবসময় সত্যি কথা বলে এবং সৎ থাকে, তার স্বামী যেন কোনো খারাপ বন্ধুদের সঙ্গে মিশে খারাপ পথে না যায়। একজন স্ত্রী একটা সময় পর সে তার বাবা মায়ের থেকেও বেশি স্বামীকে ভালোবাসে এবং একটা স্ত্রী সবসময় এটা চায় যে তার স্বামী যেন অন্য কোনো নারীতে আসক্ত না হয়ে পড়ে, তার স্বামী যেন সারা জীবন তাকেই ভালোবাসে। একজন স্ত্রী সবসময় এটা চায় তার স্বামী যেন সবসময় তাকে আগলে রাখে আর তার সুখে এবং দুঃখের সময় তার পাশে থাকে। যখন কষ্টটা সীমা ছাড়িয়ে যায় তখন মানুষ কাঁদে না, তখন মানুষ চুপ হয়ে যায়। কাউকে বেশি দেখলে তাকে খুব বেশি মনে পড়বে। কাউকে কষ্ট দিও না, পরে তোমাকে নিজের কষ্ট পেতে হবে। কাউকে কাছে পেয়ে হারিও না, পরে সারা জীবন তোমাকে আফসোস করতে হবে। জীবনে চুপ থাকতে শেখো, দেখবে যে তোমাকে একদিন অবহেলা করেছে একদিন সেই এসে তোমার পায়ে ধরবে। কেউ ব্যস্ততার জন্য সব কিছু ভুলে যায়, আর কেউ সব কিছু ভোলার জন্য নিজেকে ব্যস্ত করে নেয়। জীবনে কাউকে ভোলা যদি এতটাই সহজ হতো তাহলে আমি অনেক আগেই অনেক মানুষকে ভুলে যেতাম। প্রেম আসে মানুষের জীবনে আলো নিয়ে, আর প্রেম যখন চলে যায় সেই মানুষটা জীবনটাকে নষ্ট করে দেয়। সুখের সময় দুঃখের কথা মনে করার মতো দুঃখের আর কিচ্ছু নেই। এই পৃথিবীতে কেউ আপন নয়, স্বার্থ যেখানে সবাই সেদিকেই ছুটছে। তুমি যখন একা থাকো তখন তুমি তোমার চিন্তাকে নিয়ন্ত্রণ করো। যখন তুমি তোমার বন্ধুদের সঙ্গে থাকো তখন তুমি তোমার জীবনকে নিয়ন্ত্রণ করো। যখন তোমার খুব রাগ হচ্ছে তখন তুমি তোমার উত্তেজনাকে নিয়ন্ত্রণ করো। যখন তুমি অনেক মানুষের সঙ্গে আছো তখন তুমি তোমার আচরণকে নিয়ন্ত্রণ করো। যখন তুমি বিপদে পড়েছ তখন তুমি তোমার আবেগকে মনে করো। একটা কথা কি জানো তো, যতনে ভালোবাসা বাড়ে আর অযত্নে বাড়ে দূরত্ব।
হয়তো আমি কারো কাছে ভালো হতে পারিনি, কিন্তু একটা কথা বলতে পারি, আমি কখনো কারো খারাপ চাইনি। জীবন হেরে যায় নিঃশ্বাসের কাছে, আর মানুষ হেরে যায় বিশ্বাসের কাছে। এই 6 ধরনের স্ত্রী স্বামীদের কাছে অনেক প্রিয় হয়। যে স্ত্রী নিজের স্বামীর রাগ হলে চুপ থাকে এবং স্বামীর মুখে মুখে তর্ক করে না। যে স্ত্রী নিজের স্বামী নিয়ে অন্যের কাছে গর্ব করে, কখনো স্বামীর বদনাম কারো কাছে করে না। যে স্ত্রী স্বামীর ইনকাম দেখে খরচ করে, কখনো ইনকাম থেকে বেশি খরচ করে না। যে স্ত্রী কখনো স্বামীর সাথে উচ্চ স্বরে কথা বলে না, বরং সবসময় ভদ্র আচরণ করে। যে স্ত্রী কখনোই অন্য পুরুষের প্রতি আকৃষ্ট হয় না, বরং সে এক পুরুষেই আকৃষ্ট থাকে। যে স্ত্রী স্বামীর কাছ থেকে কিছু কেনার জন্য টাকা চায় না, বরং সেই জিনিসটা তার কাছ থেকে চেয়ে নেয়। একতরফা ভালোবাসাগুলো এমনই হয়, একজন পাগলের মতো ভালোবেসে যায় আর একজন পাগল ভেবে অবহেলা করে যায়। ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। ধন্যবাদ।